আজকে আমরা Charlotte এ এসেছি।
শিন আজকে আমাদেরকে দুর্গাপূজাতে দাওয়াত দিয়েছে। এই বছর দুর্গাপূজা অনেক বড় করে সেলিব্রেট করা হচ্ছে।
নমস্কার, দুর্গাপূজার শারদীয় প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের Durga protima দেখানো হচ্ছে এবং আজকে হচ্ছে সপ্তমী এবং অষ্টমী এবং খুব তাড়াতাড়ি this is the biggest festivity of Bengal, so welcome. নমস্কার। এটা হচ্ছে আমাদের একশো আটটা প্রদীপ যেটা জ্বালানো হবে যেটা জ্বালানো হবে সন্ধি পুজোর সময়, ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট।
আমার পিছে দেখতে পাচ্ছেন কলকাতার রিক্সা। আজকে প্রচুর খাবারের আয়োজন ছিল, খিচুড়ি, দুই ধরনের সবজি, পাকোড়া এবং মিষ্টি। একটি মেলা হচ্ছিল, সেখানে সালোয়ার কামিজ, শাড়ি এবং গয়নাগাটি বিক্রি হচ্ছিল। এই হচ্ছে Charlotte নর্থ ক্যারোলাইনার মন্দিরটা। আর মন্দিরটার বাইরে একটি ছোট্ট একটা পার্ক আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন। বা বাই।